কিন্তু দিন ইসলাম পড়াশোনা করে দুনিয়ার স্বার্থে, যদি কোরআন হাদিস পড়ছে, মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করা যাবে, হ্যাঁ কোরআনের হাফেজ হবে, হ্যাঁ কিসের জন্য? ভালো ভাইরাল বক্তা হব, আর বড় সম্মান পাব, আর মানুষের জনপ্রিয়তা লাভ করব, আর আমি অনেক পয়সা হাসিল করতে পারবো, হ্যাঁ সারা দুনিয়া আমি হ্যাঁ খ্যাতি লাভ করব। এটা হচ্ছে শিরক, এটা হচ্ছে শিরক, এতে কোনো নেকি পাবে না। দিনের মাধ্যমে কেউ যদি দুনিয়া হাসিলের হ্যাঁ নিয়ত রাখে, তাহলে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, আমল করে ক্ষতিগ্রস্ত। এই জন্য দিন শিখবেন আল্লাহ সন্তুষ্টির জন্য। দুনিয়া যদি কেউ শেখেন দুনিয়ার জন্য কোনো দোষের কথা নয়, তাতেও যদি আল্লাহ সন্তুষ্টি রাখেন যে আমি নিজেকে উপকৃত করব, নিজের আমার পরিবারকে উপকৃত করব, নিজের আত্মীয় স্বজনকে উপকৃত করব, নিজের দেশ দেশবাসীকে উপকৃত করব এবং মুসলিম উম্মাকে উপকৃত করব, তাহলে একটা তাতে সব রয়েছে। কিন্তু কেউ যদি নিছক পেটের জন্য ডাক্তারি পড়ে, পেটের জন্য ইঞ্জিনিয়ার হচ্ছে, পেটের জন্য সে কোনো গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করছে দুনিয়ার, সেটা কোনো গুনহার কাজ নয়, কারণ দুনিয়া পড়েছে দুনিয়া লাভের জন্য। কিন্তু দিন পড়বেন দুনিয়ার জন্য, এটা হারাম এবং এটা শিরক। জি, এই মর্মে কোরআনে কারিমের আয়াত রয়েছে এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বেশ কিছু হাদিস রয়েছে। আল্লাহর সন্তুষ্টির জন্য সব কাজ, ইবতিগা ওয়াজহিল্লাহ। জি, যেমন এবাদত বন্দেগী, এলেম শিখাও এবাদত, আর সালাত পড়া এবাদত। কেউ যদি সালাত পড়ে, সুন্দর করে সালাত পড়ছে, তাহাজ্জুদ পড়ে, কিসের জন্য? টাকা পয়সা পাবে সেই জন্য, তাহলে সে শিরক করলো।